বিপ্লবী সুকুমার সেনগুপ্তের প্রতি চিন্তনের শ্রদ্ধা। ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাত থেকে পরাধীন ভারতবর্ষকে মুক্ত করার লক্ষ্যে বিপ্লবী সুকুমার সেনগুপ্ত ছিলেন একজন অগ্রণী সৈনিক। 1913 সালের 5ই নভেম্বর মামাবাড়ি কাশীতে জন্মগ্রহণ করেছিলেন। আদি বাড়ি বর্ধমানের কাটোয়ায়। বাবা ছিলেন চারুচন্দ্র সেনগুপ্ত, মা বিভামণি সেনগুপ্ত। চাকরি সূত্রে বাবা বিহারে থাকায় সুকুমার সেনগুপ্ত বিহার থেকেই ম্যাট্রিক পাশ করেন। এরপর কাকার বাড়ি মেদিনীপুরে আসেন ইন্টারমিডিয়েট পড়ার জন্য। ভর্তিও হয়েছিলেন, কিন্তু বিপ্লব তাঁর পড়াশোনায় ছেদ ঘটায়। জড়িয়ে পড়েন রাজনীতিতে। 1934 সালে ম্যাজিস্ট্রেট বার্জ হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন। তাকে বিভিন্ন জেলে রাখা হয়। 1938 সালে 18ই জানুয়ারি গণেশ ঘোষ সহ আরও অনেক বিপ্লবীর সাথে তাকে আন্দামান সেলুলার জেলে পাঠানো হয়। সেখানেই অনন্ত সিংয়ের সাথে সখ্যতা লাভ। রাজনৈতিক বন্দির মর্যাদা ও মুক্তির জন্য 37 দিনের অনশন শুরু করেন। এরপরই গণেশ ঘোষ সহ তাকে আবার কলকাতায় আলিপুর সেন্ট্রাল জেলে পাঠিয়ে দেয়। এই সময় তিনি অবিভক্ত কমিউনিস্ট পার্টির সদস্য পদ লাভ করেন। 1939 সালে আবার বন্দিমুক্তি আন্দোলনের প্রেক্ষিতে অনশন শুরু করেন। 36 দিন চলে এই অনশন। সেই সময় আবার ঢাকা সেন্ট্রাল জেলে পাঠিয়ে দেওয়া হয়। 1946 সালে 31শে আগস্ট মুক্তি পান। তারপর তিনি পার্টির সর্বক্ষণের কর্মী হিসেবে নিজেকে নিয়োজিত করেন। 1943 সালে 7-8 ফেব্রুয়ারি মেদিনীপুর জেলায় পার্টি সম্মেলন হয়, মাত্র 45 জন সদস্য নিয়ে। 1947 সালের এপ্রিলে 504 জন সদস্য নিয়ে হয় দ্বিতীয় সম্মেলন। এই সম্মেলন থেকেই তিনি জেলা কমিটিতে নির্বাচিত হন। 1948-এ জেলা সম্পাদক হন। 1948 থেকে 1951 সাল পর্যন্ত সম্পাদক হিসাবে পার্টির কাজ করতে গিয়েও কারাবাস করেছেন। 1948-এ পার্টি বেআইনি ঘোষণা হতেই তিনি আবার গ্রেপ্তার হন। 1964 সালে 6-7 জুন গড়বেতায় জেলা কনভেনশন থেকে কমরেড প্রমোদ দাশগুপ্তের উপস্থিতিতে পার্টির মেদিনীপুর জেলা কোঅর্ডিনেশন কমিটি গঠিত হয়। সেখানে সুকুমার সেনগুপ্ত কমিটির সম্পাদক নির্বাচিত হন। সিপিআইএম গঠিত হবার পর থেকেই তিনি পার্টির রাজ্য কমিটির সদস্য এবং মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক ছিলেন। 1992 সালে জেলা সম্পাদক পদ থেকে অব্যাহতি নেন। রাজ্য কমিটির সদস্য ছিলেন জীবনের শেষ দিন পর্যন্ত। এছাড়া সিআইটিইউর জেলা কমিটির সভাপতি এবং রাজ্য ওয়ার্কিং কমিটির সদস্য ছিলেন। তিনি মানুষকে ভালোবেসে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তাঁর দুরন্ত সাংগঠনিক দক্ষতা, আত্মত্যাগ, মতাদর্শের প্রতি গভীর নিষ্ঠা মানুষের হৃদয়ে চিরজাগরুক থাকবে। সেলুলার জেলের ফলকে লেখা তার নাম আমাদের গর্বিত করে। এই মহান বিপ্লবী 1993 সালে 16ই সেপ্টেম্বর পার্টির রাজ্য দপ্তরে প্রয়াত হন। জন্মদিনে জানাই গভীর শ্রদ্ধা।